1974 সালে বিশ্বকাপের আগে Arjentina জাতীয় দল একটা প্রস্তুতি ম্যাচ খেলতে রোজারিও এসেছিল। স্থানীয় এক টিমের সঙ্গে খেলা, বলা ভালো নেহাতি গা ঘামানো। পাসারেল্লা, মারিও কেম্পেসের মতো মণিমুক্ত খচিত সেই জাতীয় দল হাফ টাইমে 3-0 গোলে হারছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবং দলের সমস্ত খেলোয়াড় দাবি করেন যে ওই স্থানীয় টিমের এক মিডফিল্ডারকে বেঞ্চে বসিয়ে দিতে হবে। সে এতটাই বাজেভাবে তাদের নাচাচ্ছে যে 11 বনাম 11তেও নাকি ফেয়ার প্লে হচ্ছে না। হ্যাঁ, এবারও ঠিকই শুনেছেন। জাতীয় দলের প্লেয়াররা বলছেন এক স্থানীয় ক্লাবে খেলা ফুটবলারকে বসিয়ে দিতে, সে এতটাই নাকি বেশি ট্যালেন্টেড। আর কে এই ফুটবলার? থমাস কার্লোভিচ, এল ট্রিঞ্চে। হোসে পেকারম্যান থেকে কার্লোস বিলার্দো, সিজার মেনোত্তি থেকে মার্সেলো বিয়েলসা, প্রত্যেক কিংবদন্তি আর্জেন্টাইন কোচ যাকে এক কথায় বলেছেন Arjentina য় জন্মানো শ্রেষ্ঠ ফুটবলার, সারা ফুটবল বিশ্ব যাকে বলে জাতীয় দলের হয়ে না খেলাদের মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ। কিন্তু জাতীয় দলের হয়ে না খেলার কারণ কি? মেনোত্তির মতো কোচ যখন তাকে কেন্দ্র করে বিশ্বকাপের দল বানানোর কথা ভাবছেন, সেখান থেকে কি এমন হলো যে কার্লোভিচ কোনোদিন জাতীয় দলে খেললেন না? মেনোত্তি যখন তাকে জাতীয় দলে ডেকে ফোন করেছিলেন, কার্লোভিচ তখন Arjentina র অপর প্রান্তে মাছ ধরতে গিয়েছিলেন। মাছ ধরা ছেড়ে তিনি আসতে চাননি। হ্যাঁ, তৃতীয়বারের জন্য আপনারা ঠিকই শুনলেন। এখন মাছ ধরছি তাই যাব না, জাতীয় দলে খেলার সুযোগ পেলেও না। উদ্বাস্তু ক্রোয়েশিয়ান পরিবারের এই ছেলে সারা জীবন Arjentina র থার্ড ফোর্থ ডিভিশনে ফুটবল খেলে গেছেন। প্রথম সারির ক্লাবগুলোর থেকে বিশাল বিশাল অঙ্কের অফার পাওয়ার পরেও। কিন্তু কেন খেলেননি বড় ক্লাবে? এই প্রশ্নের উত্তরটা শুনে আমি তো রীতিমতো চমকে গেছিলাম। হয়তো আপনারাও চমকাবেন। তোমরা যে বলো পাওয়া, সেটা কি পাওয়া? কি পেতে চাও তোমরা? আমি তো কোনো কিছু পাওয়ার আশা করি না, শুধু ফুটবলটা খেলতে চেয়েছি।
কেউ একটু ভালো খেললেই প্রথম সারির ক্লাবে যাচ্ছে, সেখান থেকে ইউরোপের নামি দামি ক্লাবে বছরে কয়েক কোটি টাকা করে আয় করছে। আর রোজারিওর গলিতে বসে এক সাধক পাড়ার মাঠে যার খেলা দেখার জন্যে নিজের ক্লাব ফেলে ছুটে আসেন বিয়েসলা পেকারম্যান, তিনি হাসি মুখে বলছেন, শুধু ফুটবলটা খেলতে চেয়েছি। এই নির্মোহ প্রেম আমি কোথাও দেখিনি। আমি এতক্ষণ যে প্রতিবেদনটি পাঠ করলাম সেটি আমি সংগ্রহ করেছি ফেসবুকের বং ডোজ ফেসবুক পেজ থেকে। তার জন্য তাকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।